ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এটার ব্যাপারে দেখি প্রায় অনেক কথা বলে, খতমে নবুয়ত ফাউন্ডেশন মুভমেন্ট।
এনায়েতুল্লাহ আব্বাসী যখন টকশোতে কথা বলছেন একটা কথা ছাড় দেন নাই, মুজাহিদের মতো হুঙ্কার দিয়ে সত্য কথা তুলে ধরেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী বর্তমান নাস্তিকদের একটি অন্তর কেঁপে দেওয়ার মতো নাম। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী নামটা শুনলেই নাস্তিক পাড়ার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। এই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সম্পর্কে ডক্টর mizanur rahman azhari সহ বাংলাদেশের প্রখ্যাত উলামায়ে কেরাম কি বলতেছেন সে এবং ওনাদের কি মতামত ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সম্পর্কে, আজকে সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, দেখলে আপনারা বুঝতে পারবেন যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সম্পর্কে ডক্টর mizanur rahman azhari সহ বাংলাদেশের প্রখ্যাত উলামায়ে কেরাম কি কথাগুলো বলেছেন। তাহলে আসুন আর দেরি না করে আমরা একটু সেই ভিডিওটা একটু দেখে আসি।
ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এটার ব্যাপারে দেখি প্রায় অনেক কথা বলে, খতমে নবুয়ত ফাউন্ডেশন মুভমেন্ট।
এনায়েতুল্লাহ আব্বাসী যখন টকশোতে কথা বলছেন একটা কথা ছাড় দেন নাই, মুজাহিদের মতো হুঙ্কার দিয়ে সত্য কথা তুলে ধরেছেন।
মাদ্রাসার ছাত্রদের জ্ঞান বুদ্ধি আছে কিনা মুরগি কবিরকে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী বুঝিয়ে দিয়েছেন, ঠিক কিনা? সেলুট জানাই।
আরে এনায়েতুল্লাহ আব্বাসী শাহরিয়ার কবিরকে যে ধোলাই দিছে, পারলে তুই একটা ধোলাই দিয়ে দেস না বেটা, একটা ধোলাই যাস না।
ওনার পায়ে যদি চুম্বু দিতে হয় আমি দিব ইসলামের স্বার্থে। ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে।
আমাদের সকলের প্রিয় রাহবার, প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ, মমিন হৃদয়ের স্পন্দন হযরত আল্লাম মুফতি ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৈনপুরী। আল্লাহ তাআলা যথাসময়ে যথার্থ কথাগুলো দ্বারা এই জাতিকে হেদায়েতের মশাল নিয়ে এগিয়ে যাওয়ার রাহনুমার দায়িত্ব পালনের তৌফিক তাকে দান করুন, বলেন আমিন।
বাংলাদেশের রত্ন ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৌনপুরী একজন বরেণ্য আলেম, একজন তর্কবিদ আলেম, একজন যোগ্য আলেম। একদিক থেকে তিনি আলেম, আরেকদিক বাগ্মী বক্তা, একেবারে বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসমি, দেখতে যেমন সুন্দর, বক্তব্য বড় মারাত্মক।
আল্লাহ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের হায়াতে বরকত দেন। আল্লাহ আগত থেকে নিয়ামতটা ছিনে নিয়েন না, আল্লাহ তার জেহানে বরকত দেন। আমাদের প্রিয় রাহবারকে আল্লাহ কবুল করেন। আল্লাহ তার সাথে আমরা জান্নাতে থাকতে চাই। এই হইল বেড়া আলেম, বেড়া অলরাউন্ডার। আল্লাহ তারে কবুল করো। আর কত হেদান হেদাইছে, আর দুঃখ নাই, আর ভালো লাগে ওনারে, কারণ উনি মুহাক্কিক আলেম। উনি ঠিকই আঙ্গ একের মৌলবী কয়, ঠিক একটা ব্যক্তি মৌলবী মালানা আসলে উনি কত সুন্দর ইবাদত কয়, অলরাউন্ডার। আমিন কবে না আতুলা আল্লাহ।
একজন ইসলামিক স্কলার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, আল্লাহু আকবার বলেন। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী আপনারা দেখেছেন এই দেশের একজন টকশো কাঁপানো মুরব্বী ভদ্রলোক, শাহরিয়ার কবির। কথা কন না কেন? আপনারা ওগুলো বলতে পারেন, আমি মুরব্বী মানুষ, ওগুলো বলা ঠিক না।
কারণ হুজুর মানুষ হলে একটা আদব কায়দা নিয়ে কথা বলা লাগে, কথা কন না কেন? ওই বেচারারে টক শোতে এমন সুবান সুবাইছি, ও সারা জীবন সব জায়গাতে সেই টক শো গরম করছে। আর এনায়েতুল্লাহ আব্বাসী আল্লাহ পাক তাকে মেধা জ্ঞান এমন সুন্দর দান করেছেন, আল্লাহর এই গোলামের জ্ঞানের কাছে, যুক্তির কাছে, সুন্দর উপস্থাপনের কাছে এ বেচারা একবার অসহায় হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা?
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব সম্পর্কে ডক্টর mizanur rahman azhari সহ বাংলাদেশের উলামায়ে কেরাম কি বলেছেন। এখন আপনার কি মতামত ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।